যে কোনো খাবারই যখন অনেক বেশি পরিমাণে তৈরি করা হয় বা বেশি মানুষের জন্য তৈরি করা হয়, সেই জিনিসটার স্বাদ কিন্তু এভাবেই খুব ভালো হয়। আর বেশি রান্না করা খাবারই কিন্তু বরকতও খুব বেশি থাকে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আমার হাতের একটা স্পেশাল গরুর মাংস রান্নার রেসিপি শেয়ার করব। এটা এতই মজা যে এভাবে যদি একবার ট্রাই করেন তাহলে অবশ্যই হতাশ হবেন না, বরঞ্চ এরপর থেকে এভাবে করেই রান্না করতে চাবেন। আজকে প্রায় 10 কেজি মাংস আমি একসাথে রান্না করব। এটার জন্য আমি একটা পাতিল নিয়ে নিছি। তো এখানে মাংস ধুয়ে কেটে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে আমি মশলার পরিমাণগুলো আপনাদেরকে বলে দিচ্ছি। তো এখানে আমি প্রতি কেজিতে এলাচি দিয়েছি 3টা করে, আর দারচিনি দিয়েছি 2 টুকরো করে। তো আপনারা এরকম যত কেজি মাংস দিবেন তত কেজি আকারে আপনারা এইগুলো মেজারমেন্ট করবেন। আর এখানে হচ্ছে আমার হাতে ভাঙানো একটা যে রোস্টের মশলা বা কাবাব মশলা আছে, এই স্পেশাল মশলাটা আমি সব কিছুতে ব্যবহার করি, সেটা আমি হাফ চামচ করে দিয়েছি, হাফ চা চামচ করে। আর হলুদ দিয়েছি প্রতি কেজিতে হাফ চা চামচ করে, আর মরিচ দিয়েছি 1 চামচ করে। আপনারা একটু ঝাল খেলে 1 থেকে 1.5 চামচ করে দিবেন। ধনিয়া গুঁড়া দিয়েছি হচ্ছে 5 টেবিল চামচ। আর জিরাটা হচ্ছে ভাজা জিরাটা তো অবশ্যই লাস্টের দিকে দেওয়া হবে। আর এখানে হচ্ছে রসুন আর পেঁয়াজ আর আদার পরিমাণটা দেওয়া হচ্ছে। পেঁয়াজ দিয়ে দিয়েছি প্রায় 1 কেজির মতো পুরা ব্লেন্ড করা এখানে। আর আদা দিব হচ্ছে প্রতি কেজিতে 1 চামচ করে, আর রসুন দিব হচ্ছে 1.5 চামচ করে। তো এভাবে করেই আর কি আমি মেজারমেন্টটা করেছি। আপনারা যতটুকু পরিমাণ রান্না করবেন সে আকারে প্রতি কেজিতে হিসাব করে দিলে কিন্তু সব কিছু একদম পারফেক্ট হবে। আর এরপরে হচ্ছে কয়েকটা তেজপাতাও দিয়ে দিলাম। আর এর এখানে হচ্ছে আমার আগে থেকে বেরেস্তা করা যে ভাজার তেলটা ছিল সেটা আমি ব্যবহার করছি। তো এটা ব্যবহার করছি। তো আপনারা চাইলে নর্মাল তেলটাও দিতে পারেন। এই তেলটা বেরেস্তা করা তেলটা থাকলে আসলে অনেক সুন্দর একটা ঘ্রাণ আসে যেহেতু। তো সুন্দর মতো হাতে মেখে নিচ্ছি। সময় থাকলে অবশ্যই ম্যারিনেট করে রাখবেন। আর এই মাংসটা যেহেতু কুরবানির মাংস বা বেশি মাংস যখন একসাথে রান্না হয় না, তখন কিন্তু আর পানির প্রয়োজন পড়ে না, এইটা থেকেই প্রচুর পানি উঠে। আর এটাতেই কিন্তু এই দেখেন সুন্দর সিদ্ধ হয়ে গেছে। আর শেষে একদম জিরা ফাঁকি আর হচ্ছে শাক বাটা দিয়ে তারপরে এটাকে আমরা একদম জাল করে রেডি করে ফেলেছি। আর কিছুই না, খুব বেসিক একটা রান্না। দেখেন লুকটা কিন্তু অলরেডি কত দেখতে সুন্দর লাগছে। এভাবে করে রান্না করে আপনারা ডিপ করে রেখে দিতে পারবেন বা মেহমানদেরকেও সার্ভ করতে পারবেন। I hope এই ভিডিওটা অনেক কাজে লাগবে। সো আজকের এই গরুর মাংসের রেসিপির ভিডিওটা এ পর্যন্তই। Thanks for watching and আল্লাহ হাফেজ।